Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই যে আজকে সবে ঘুম থেকে উঠলাম, পায়ের ব্যথাটা যে এতটা বাড়বে না বুঝতে পারিনি। আর 2-3 দিন আগে পড়েছি, কিন্তু পায়ের ব্যথাটা যেন এখন খুব বেড়েছে। এবার মনে হচ্ছে ডক্টরের কাছে যেতেই হবে। আর এই যে এদিকে তোমাদের দাদাভাই দেখো সকালে সব কাজ হয়ে গেছে, আর ছুটকিরও একটু হালকা ঠান্ডা লেগেছে, তো এই জন্য আমি সকালে আজকে আর কোনো জলের কাজ করিনি। তোমাদের দাদাভাই আজকে সকালে সব কিছু করেছে। চলো তোমাদের দেখাই তোমাদের দাদাভাই কি করছে। থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এই যে এখানটায় ঝাড়ু দিচ্ছে। এই পাতাগুলো ওখানে জড়ো করে রাখছে, পরে আগুন দিয়ে দেবে, মানে জ্বালিয়ে দেবে পরে। আর এইটা হলো আমাদের কোয়ার্টারের পিছন সাইডটা, পিছন দিকে দেখো পুরো পরপর সব কোয়ার্টার এগুলো। আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তা দিয়েই তোমাদের দাদাভাই ডিউটিতে যায়। ওই যে একজন গেল। কি সব হয়ে গেছে না? আমি এবার শুধু সকালে টিফিনটা বানাবো। পাস্তা খাবে
কি করবে?
জানি। আর এই যে ছুটকির কাপড়গুলোও ধুয়ে দিয়েছে তোমাদের দাদাভাই।
পাস্তাই করো।
ওগুলো কত ফুল হয়েছে ওই গাছটায়।
এই দারুণ না? এরকম যদি লাগাতে পারতাম সবগুলো হেভি লাগতো না পুরো এরকম লাগিয়ে দিলে পরে।
বেশ পরপর আমি বলেছিলাম না, সেই ছোট ছোট টবগুলো সে দেয়াল দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে দাও।
আমি ভাবছি পরের বার আমি এই গাছে প্রচুর ফুল ফোটে, পিটুনে প্রচুর ফুল ফোটে।
পিটুনিয়া গাছে সার ছিল না
হ্যাঁ, এখনো যা ফুল ফুটবে না দেখো, আমি ভাবছি এই ফুলই লাগাবো। আর ভালো অনেক কদিন থাকে একটা ফুল।
এই গাছে বেগুনটা,
হ্যাঁ, ওই তো ওই বেগুন, ওই যে।
ওইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, সব বেগুন হবে এখন। গাছে একটু গোবর সার দেবো।
বললাম একটু গোবর সার নিয়ে আসো,
হ্যাঁ, একটু গোবর সার দিয়ে দেবো।
আজকেই দেবে।
তাহলে দেখো কুমড়ো গাছটা সুন্দর হয়েছে,
আমার ঠান্ডা থেকে মনে হয় ছুটকির ঠান্ডাটা লেগেছে। হ্যাঁ, কুমড়ো গাছটা খুব সুন্দর, কিন্তু কুমড়ো গাছটা তুলবো কোথায়?
কুমড়ো গাছটা সুন্দর হয়েছে।
আমি বললাম এখানেই করে দাও।
আর এটা দেখো, এটা 12 মাসের সজনে গাছ, কেটে দিয়েছি, আবার ডাল গজাবে এখান দিয়ে।
হ্যাঁ, তোমার ওই সজনে গাছ হবে না, তুমি কেটে দিয়েছো, ওটা আর হয়? ডাল গজাচ্ছে, কেটে দিলে কেন?
কত ফুল এসেছিল এবার। আরে পোকা লেগে গেছিল।
বলছি কি, এই গাছটার জন্য না এরকম একটা সে তার টানিয়ে টানিয়ে দাও, এরকম করে, এরকম এইটুকু দিয়ে নিচু এতটা উঁচু করে সেই এই দুই পাশটা ই করো, আর ওইদিকে কটা পেরেক পোতো।
না, আমি ভাবছি উপরে তুলে দেবো।
না, উপরে তুললে হবে না, ওই গাছের মধ্যে হবে না কুমড়ো গাছ।
হ্যাঁ,
কুমড়ো গাছ রোদ না ছাড়া হয় না, পুঁই গাছটা হয়ে যায়।
আমার খুব ঠান্ডা লেগেছে।
লেবু গাছটা কি হবে?
হ্যাঁ, অবস্থা আমার একদম খারাপ।
লেবু গাছটা লেবু হবে, দেখা যাক কতদূর হয়।
দেখো পাটা কেমন ফুলে গেছে।
লেবু গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আগের থেকে, তবে ছোট ছিল না।
রোদ পেয়েছে না, আগে তো এই সাইডে রোদ পেত না। এবছর হয়তো লেবু হবে না, সামনের বছর হবে। সামনের বছর হবে।
তবে যতদিন বড় হতে তো যখন লেবুটা মানে ধরা শুরু করবে সেদিন আমাদের রিটায়ারমেন্টের টাইম চলে আসবে বুঝলে তো?
না না,
যখন দেখবে হচ্ছে তখন আমাদের হওয়া, তখন যে আসবে কোয়ার্টারে, বাবা আমার কোয়ার্টারে এত বড় সুন্দর একটা লেবু গাছ, হ্যাঁ
হ্যাঁ তাই তো, আমরা যদি কখনো এবার ছেড়ে চলে যাই তাহলে। আর এই যে তোমাদের দাদাভাই এদিকে জামা কাপড় ভেজাচ্ছে, আর আমি ওদিকে সকালের টিফিনটা বানিয়ে নেব। তাহলে পাস্তাই করে দিলাম।
তারপরে বাজার যাচ্ছি, বাজার থেকে দেখি কি জানি
তোমার মেয়ে বলেছে চিকেন খাবে।
চিকেন খাবে না মাছ খাবে? মাছ খেতে হলে ভালো হতো, বড় বড় মানে পিস করে মাছ নিয়ে আসে, ওই মাছের থেকে বুঝলে তো মাংস খেয়ে ভালো লাগতো না।
কি মাছ খাবে আলু দিয়ে?
হ্যাঁ মোটা মোটা মাছ নিয়ে আসতাম বাজার থেকে, কি খাবে তা জানি।
আলু নেই কিন্তু, আলু নেই, রসুন নেই। আর একটু শাক নিয়ে আসবে, যাই আনবে শাক আনবে।
হ্যাঁ আর ওই পালং শাক আনবে না বাঁধাকপি নিয়ে আসবে, বাঁধাকপি।
না পালং শাকটাই ভালো।
হ্যাঁ বাঁধাকপি শেষের দিকে
ফুলকপি নিয়ে এসো, নিয়ে এসে রেখো, কালকে খেয়ে নেবো বাঁধাকপিটা।
একটা বাঁধাকপি, বাঁধাকপি
কালকে তো টমেটো নেই।
সামান্য কি মাছ খাবে না মাংস খাবে?
মাছই খাবো তাহলে, মাছই নিয়ে এসো।
হ্যাঁ খাবো তাহলে মাছ খা, বৃহস্পতিবারে মাংস খাবো।
বৃহস্পতিবারে মাংস খাবোই না।
ও বাবু তোর মা তো জন্মদিন আছে, মাংস খেতে হবে না।
<laughs> জন্মদিন, আমার জন্মদিন কিছু খাওয়া হবে না।
বুধবার খাবো,
বুধবার আমরা নিরামিষ।
বৃহস্পতিবারে খাবো। চলো আজকে আবার আজকে মাংস খাবো, তারপর ও বলবে মামার জন্মদিন মাংস নিয়ে আসো।
ও তো ওটাই বলেছে যে আগের দিন খেয়ে নেবো আমরা, বুধবার আমরা খাই না, তাই আগের দিন খাবো।
হ্যাঁ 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 পরের দিন খাবো, আবার আগের দিন কিচ্ছু হবে
কালকে কি সত্যি পেটটা খারাপ হয়েছিল?
না। না শুধু মিথ্যা কথা বলে শুধু।
বদমাইশ। কালকে সৌমি বলছিল কি ওর পেটটা খারাপ হয়েছে, তারপর আমি যেই বলেছি আজকে তাহলে আমি খিচুড়ি ভাত রান্না করে দেবো কিংবা ডাল রান্না করে দেবো, তারপরে আর বলে কি আমার না না আমার পেটটা ঠিক আছে। তোমার হয়ে গেল কাজ?
কাজ হয়নি, ভেজা আধা ঘন্টা ভেজানো তাহলে
তাহলে হাতটা ধুয়ে যাও, ছুটকি উঠে যাবে, ওর কাছে চলে যাও, আমি টিফিনটা করে দিই।
তারপরে ধোয়া ধুই।
বলো কি বলবে বলো।
বলছি আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমাদের জানাবে,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
দাঁড়াও আমি ই করবো, এটাগুলো সিদ্ধ করে নিই। আর এই যে পাস্তাটা বানাচ্ছি এখন, প্রায় হয়েই গেল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, বানিয়ে নিই তারপরে তোমাদের দেখাচ্ছি। জীবনে তো সবসময় একটা কিছু নিয়ে থেমে থাকে না, জীবনটাকে এগিয়ে নিয়ে চলতে হয়। তো সেটা এখন ভালোভাবেই শিখে গেছি যে কিভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। এখন কে কি বললো কে কি করলো, হ্যাঁ কিছুক্ষণ খারাপ লাগে কথাগুলো শুনলে, তারপরে এখন আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কারণ কারোর জন্য কারোর জীবন বসে থাকে না, সব কিছুই করতে হবে। যতদিন বেঁচে আছি ততদিন তো সব কাজ করেই যেতে হবে, খেতেও হবে, ঘুমোতেও হবে, সব কিছুই করতে হবে। তো এই জন্য মাথায় থাকে হয়তো, কিন্তু যতটা পারি ভুলে থাকার চেষ্টা করি। আর সৌমি আর ছুটকি এখনো ওঠেনি, ওরা দু বোন আজকে এখনো ঘুমোচ্ছে, তো ওরা ঘুমোচ্ছে। আর এদিকে এই যে সকালের টিফিনটা আমার বানানো হয়ে গেল, এবার নামিয়ে দেবো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে পাস্তাটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান করবে, ও প্রতিদিন সকালেই স্নান করে, তো স্নান করবে তারপরে পুজোটা দেবে। পুজোটা আমি এখন দিই না, তোমাদের দাদাভাই করে পুজোটা। তো স্নান করে পুজো করবে, তারপরে এটা খাবে। হয়ে গেছে। এই দেখো একটু হলুদ দিয়েছিলাম, এই জন্য একটু হলুদ হলুদ লাগছে দেখতে। আবার টমেটো সসও দিয়েছি। কি স্নান করবে না আগে খাবে?
স্নান করবো, স্নান করবো।
হ্যাঁ স্নান করবে, পরে স্নান করতে পারতে আজকে। না তুমি একবার সকালেই করে নাও, তোমার একটু ঠান্ডার প্রবলেম আছে তো। আর এই যে সৌমি ঘুম থেকে উঠে এই যে পাস্তাটা খাচ্ছে, তারপরেও পড়তে বসবে। উঠে গেছে তোমাদের দাদা ভাইয়ের কোলে। আর ওই যে তোমাদের দাদা ভাইকে পাস্তাটা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই স্নান টান হয়ে গেছে সবকিছু। আমার বাবা কই কই আমার এমা দুধ তুলেছে।
এই যে
নেই তো আপাতত এই গামছাটা দিয়ে মোছাও, ওরই গামছা ওটা। কই রে আমার বাবা কই? কই আমার বাবা কই? কোনটা আমার বাবা? আমার বাবা একটু হাসি দাও তো, আমার বাবাটা একটু হাসি দাও সোনা, আমার দুষ্টু ওটা। এখন ঠান্ডা আছে, ওর মাথায় টুপিটা দিয়ে দেবো।
না না ওই
আচ্ছা আজকে একটু করে দাও, প্রতিদিন একটু একটু করে করে দাও তুমি।
ই পড়ে যাবে গো, ফেলে দিলেও কিন্তু মাথায় চোট পাবে।
ফেলে দিস না কিন্তু, বুঝলে? হ্যাঁ দেখি সাবধান, হাঁটিস কেন?
তুই এবার ওইদিকে কোথায় যাচ্ছিস? কালকে আমি পরে হাঁটিস না।
ধরে রাখ,
তুমি আবার অত দূরে দাঁড়ালে কেন? কাছে দাঁড়াও।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
হাত কেন দিয়েছ? আরে ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে, নাও নাও নাও,
তাও তো কেমন
হ্যাঁ কি ভাত দিচ্ছে?
ভাত দিচ্ছিল, ভারী লাগছিল।
মানে ভারী লাগছিল।
ও পারে নাকি?
দিদি নিতে পারে না, দিদি নিতে পারে না, হ্যাঁ দিদি নিতে পারে না। হ্যাঁ
হেই যা তাড়াতাড়ি তুই ঘরে চলে যা। এ কেমন যেন মেঘলা মেঘলা করেছে, মানে বৃষ্টি হবে।
হ্যাঁ মেঘলা, কালকে বৃষ্টি হওয়ার কথা আছে।
হ্যাঁ বাবু, বৃষ্টি হলে শাড়ি পরে তুই কি করে যাবি?
রেইনকোট পরে যাবো।
তাহলে হাফ প্যান্ট পরে রেনকোট পরে চলে যায়।
পাপা পাপা
পুজোর দিনেই বৃষ্টি।
উঠো না,
কালকে বইগুলো সব পুজো দিয়ে দিবি। এবছর তো আমি আর করতে পারবো না।
ওইদিকে হাতে করে নিয়ে যাবো স্কুলে।
9টা।
হ্যাঁ সবসময় শুধু টিভি দেখা, হ্যাঁ পড়া নেই শোনা নেই, একটু পড়তে বস, আর শুধু টিভি দেখবে। সর দেখি তোর মা কি করছে। তোমার রান্না করতে করতে কোথায় গেল? ও চুটকি কান্না করছে মনে হয়। এই যে রান্না করতে করতে মনে হয় আবার চুটকিকে কান্না করছিল, থামাতে গেছে। এই মাছের ঝোল রান্না করছে আলু দিয়ে। আর এদিকে যে সিম কি করবে, সিম দিয়ে কিছু একটা করবে। আর এখানে রুই মাছের ঝোল করছে আলু দিয়ে।
এটা এখন ভাজ করি।
মাছের মাথা দিয়ে।
না না এমনি মাছের মাথা দু টুকরো আছে, এক টুকরো তুমি খাবে, এক টুকরো বাবু খাবে। এটা এমনিই করলাম। আজকে অল্প অল্প করে রান্না করেছি, অনেক কিছু হয়ে গেছে আজকেও।
আর কি কি করেছো দেখি কই।
আজকে একটা মানে ইচ্ছা হলো তাই বানালাম একটা।
এটা কি? ও
শিম দিয়ে সর্ষে দিয়ে করেছি
সিম দিয়ে সর্ষে দিয়ে, আর এটা
মাছের ঝোল, আলু দিয়ে পাতলা করে করেছি।
আলু দিয়ে।
মানে শাকটা অ্যাকচুয়ালি আমার জন্য,
না, পালং শাকটা ভালোই লাগে খেতে।
এই শাকটা হলো আমার জন্য, আমার শাকটাই বেশি ভালো লাগে। আর পালং শাকের সেন্টটা আমার খুব সুন্দর লাগে, জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। পালং শাকটা আমার ভীষণ প্রিয়।
প্রতিদিন কত বেশি বেশি নিয়ে আসবে।
আর এই যে স্নান করে চলে এসেছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, কারণ সৌমির স্যার আসবে, এই জন্য একটু লেট হবে খাওয়া দাওয়া করতে। আর তোমাদের দাদাভাইও বসে আছে, বলছো ও নাকি পরেই খাবে। তোমাকে দিয়ে দিই,
হুম,
তুমি খেয়ে নাও, তুমি আবার ডিউটি যাবে। দেবো তোমাকে।
কোথায় কি আছে নেই?
আর সৌমি দেখো কি করছে। না তোর বাবা আগে খাবে। সৌমির খুব খিদে পেয়েছে, কিন্তু স্যার এক্ষুনি ঢুকবে, এই জন্য খেতেও পাচ্ছে না। হেয়ার ব্যান্ডটা কই? হেয়ার ব্যান্ডটা নাও, চুল টুলগুলো কি বিচ্ছিরি লাগছে। ঠিক হয়েছে। আমি ভেবেছি স্যার যেদিন আসবে সেদিন ডাল ভাত রান্না করব,
তার খেতে পাবে।
তাহলে ওর খিদে পায় না। ও মাছ কিন্তু অত বেশি খায় না, মানে মাছ ওর পছন্দই না, ও শুধু মাছের মুড়োটা খাবে, শুধু ওই মাছের মুড়োই তো, মানে চোখও খাবে না, কোনো তেলও খাবে না, শুধু ঘিলুটা খাবে, এই জন্য ওর খিদে পেয়েছে। আর মাছ তো মানে জোর করে খাওয়াতে হয়। এই পড়ে যাবে, কোমরে লাগলে না কোমর একদম ফেটে যাবে।
এই।
আর এই যে ছুটকি ওর দিদিভাইকে দেখছে তাকিয়ে তাকিয়ে, ওর দিদিভাই যে ওখানে লাফাচ্ছে আর ও হাঁ করে তাকিয়ে রয়েছে। ও বাবা, ও দিদিভাইকে বেশ ভালোই চিনে গেছে এখন। মানে ওর দিদিভাই যেদিকে যাবে সেই দিকেই ও তাকিয়ে থাকবে। ওই যে ও ওখানে আছে আর ও এই দেখো ওইভাবে একভাবে ওকেই দেখছে। কই দিদিভাই কই সোনা, ডাকো ডাকো, বলো আয়, বলো দিদিভাই আয়, ডাকো বাবা।